أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের এবং সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার তিতাস আসমানি ইসলামিক টিম আহলুল হাদিস গ্রুপের সম্মানিত আমার ভাই ও বন্ধুগণ, আশা ও বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আমরা তালিমের উদ্দেশ্যে কথা বলবো সে বিষয়টি হচ্ছে মুমিন ব্যক্তি, তাদের কথা হচ্ছে যখনই তাদের সামনে কোনো ফয়সালা আসে, যখনই কোনো কিছু আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে আসে, আহ্বান করা হয়, তখন তারা বলে আমরা শুনলাম এবং মেনে নিলাম। এ বিষয়ের উপরে দু চারটি কথা বলার জন্য ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সূরা নূর চব্বিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই মুমিন ব্যক্তির বক্তব্য হচ্ছে এটাই, মুমিন ব্যক্তি বলে যে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই তাদের মধ্যে কোনো ফয়সালা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের দিকে তাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, তাদেরকে জানানো হয়, তখন তারা বলে আমরা শুনলাম এবং আমরা আদেশ মান্য করলাম। তারা বলে সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা বলে আমরা শুনলাম এবং মেনে নিলাম। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন তারাই হচ্ছে সফল কাম। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন আমাদের সামনে এসে যাবে, আমরা নির্দ্বিধায় বিনা বাক্য ব্যয়ে অন্তর থেকে সেই কথাগুলো মেনে নেব এবং এটাই হচ্ছে মুমিনের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ বুখারীর একটি নয়, সহিহ বুখারীতে প্রায় পাঁচ সাত জায়গায় এই হাদিসটি একইভাবে বিভিন্ন রায়াতে বর্ণিত হয়েছে। সাত হাজার একশত আটত্রিশ নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল মনে করি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমরা প্রত্যেকেই নিজ দায়িত্ব দায়িত্বের জন্য দায়িত্বের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন will ask you every questions, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। এর জন্য আমাদের অধীনস্থদের সম্পর্কে আমরা জিজ্ঞাসিত হব। অতএব ইমাম যিনি জনগণের দায়িত্বশীল, তিনি তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমামকে যখন জিজ্ঞাসা করবেন, তার অধীনস্থ যারা ছিল, তাদের দায়িত্বে ছিল এবং তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। কোন গৃহকর্তা, কোন পুরুষ তার পরিবারের জন্য দায়িত্বশীল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, সে জিজ্ঞাসিত হবে, সে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেই। নারী অবশ্যই তার স্বামী, পরিবার, সন্তান সন্ততির উপর দায়িত্বশীল, সে সম্পর্কে নারীকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। সেই জন্য আমাদের মা বোন যারা আছেন দায়িত্বশীল সংসারের, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামী, আপনার পরিবার, আপনার সন্তান সন্ততির উপর আপনার দায়িত্ব, সেই সব সম্পর্ক আপনাকে জিজ্ঞাসিত হবেন।
কোন ব্যক্তি তার দাস দাসী মালিকানা সম্পর্কে তাকে জিজ্ঞাসিত হবে, সে সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, কারণ তার কর্মচারী দাস দাসী তাকে যে কিভাবে চালিয়েছে তার জন্য জিজ্ঞাসিত হবে। আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই অনেক মালিক আছে, তারা এত বড় জালিম যে কাজের মেয়েকে, কাজের ছেলেকে তারা আগুন দিয়ে ছেঁকা দেয়, মারে, কর্তন করে। এগুলো কোরআন এবং সুন্নাহ বিরোধী। একজন ব্যক্তিকে এইভাবে প্রহার করা অবশ্যই ঠিক নয়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি জিজ্ঞাসিত হবে। প্রত্যেক দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই নিজ নিজ দায়িত্বের বিষয়ে সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেনই। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবে আমাদেরকে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিভিন্ন হাদিসে একই রেওয়ায়েতে পাওয়া যায়, যেমন সহিহ বুখারীতে প্রায় ছয় সাত জায়গাতে হাদিসটি এসেছে, দুই হাজার চারশত নয়, দুই হাজার পাঁচশত চুয়ান্ন, দুই হাজার পাঁচশত আটান্ন, দুই হাজার সাতশত একাত্তর, পাঁচ হাজার একশত অষ্টআশি, পাঁচ হাজার ছয়শো, সাত হাজার একশত আটত্রিশ, এরকম সমস্ত হাদিসে হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এক একবার আলাদা আলাদা পয়গাম দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সত্যটা উদ্ঘাটিত হয়েছে। অনুরূপভাবে একটি হাদিস আটশত তিরানব্বই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা সকলেই দায়িত্বশীল। লাইস ইবনে সাদ আরো অতিরিক্ত বলেন, এখানে অনেকগুলো রাবির কথা বলেছেন, আমরা এত বড় হাদিস পড়ব না, কিছু অংশ আমরা জানি যে আমিরুল মুমিনিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ওমর ইবনে খাত্তাব ছিলেন, তিনি এই কথা বলেছেন। তিনি বলেন তার ছেলে আবার আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকেও একই কথা এই হাদিসের মধ্যে বলেছেন। তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই অধীনস্থদের দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসিত হবে, তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তারপরে এই হাদিসে বলছেন, অনুরূপ প্রায় সকল হাদিস সেম বলছেন, ইমাম একজন দায়িত্ব দায়িত্বশীল ব্যক্তি, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তিনি জিজ্ঞাসিত হবেন। পুরুষ তার পরিবার বর্গের, পুরুষ তার পরিবার যত পরিবার আছে, যেমন বাবা একজন দায়িত্বশীল, তার সন্তান সন্ততি ছেলে মেয়ে তাদের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, তাদের অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আমাদের সন্তানরা কে ভালো পথে চললো কি খারাপ পথে, মেয়ে কি পর্দা করলো কি করলো না, স্ত্রী ভালোভাবে চলছে কি চলছে না, সে পর্দা করছে কি করছে না, সেই জন্য তার এই পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। এবং অনুরূপভাবে নারীও তার স্বামী গৃহের কর্ত্রী, তিনি হচ্ছেন কর্তিনী, সেই নারীকে জিজ্ঞাসা করা হবে, সেই মাকে জিজ্ঞাসা করা হবে, তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। খাদিম তার মনিবের ধন সম্পদ রক্ষার জন্য তাকে রক্ষা করেছে কিনা তাকেও জিজ্ঞাসা করা হবে। মনিবের ধন সম্পদ সম্পর্কে তারা জিজ্ঞাসিত হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, পুত্র তার পিতার ধন সম্পদ সম্পর্কে রক্ষার ব্যাপারে জিজ্ঞাসিত হবে এবং এগুলো সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। তোমরা সবাই দায়িত্বশীল, এ সবাইকে তাদের অর্পিত দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, যে যেভাবে যেখানে যে হালাতে আছেন না কেন, আপনার যে দায়িত্ব সে দায়িত্ব অনুযায়ী আপনি দায়িত্ব পালন করার চেষ্টা করুন। যদি কোনো মুমিন ব্যক্তি হয়ে থাকে তাহলে তার কাছ থেকে হক উপদেশ, হক কথা, সৎ উপদেশ, সৎ কথা এবং তার পরিবার থেকে শুরু করে প্রত্যেক জায়গাতে হক কথা বলবে বলে আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন মুত্তাকি করেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশগুলো মেনে চলার তৌফিক এনায়েত করেন। আমরা সকলেই চাই যে মৃত্যুর আগে আমরা মুমিন হয়ে মনের মধ্যে হিংসা বিদ্বেষ না রেখে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে আমরা কাজ করে যাই। মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুল হয়ে রুজু হয়ে যাবে, সেটাই হচ্ছে তার জন্য সঠিক, এর চেয়ে সঠিক আর কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আমিন। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।